বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, জীবনের কিছু গল্প থাকে যেগুলো দূর দেশের মানুষকে এক সুতো দিয়ে বেঁধে ফেলে। আজ আমি আপনাদের শোনাবো এমনই একটি বাস্তবতার ছোঁয়া লাগা ইসলামিক গল্প। আরব দেশের ধনী পরিবারে জন্ম নেওয়া একটি মেয়ে শাহজাদার কন্যা সালমা আর ভারতের এক দরিদ্র গ্রামের পরিশ্রমী ছেলে রায়হানের গল্প। সালমা জন্ম থেকে ধনী। বাবার নাম শাহজাদা আল হারবি, মধ্যপ্রাচ্যের ব্যবসায়ী। বাড়ির সামনে খেজুর গাছের সারি, ভেতরে এত বড় বাড়ি যে কখনো কখনো সালমা নিজেই পথ ভুলে যায়। কিন্তু ধনী হওয়া মানে সুখ নয়, কারণ সালমার মা মারা গেছে ছোটবেলায়, বাবা কাজের চাপে বাইরে, ভাইরা ব্যস্ত। সালমা একা, খুব বেশি তার সঙ্গী কোরআন। রোজ রাতে চোখে জল নিয়ে কোরআন পড়ে, একটাই দোয়া করে, হে আল্লাহ, এমন কাউকে দাও যে আমাকে বুঝবে, আমার সাথে দিন দিয়ে কথা বলবে। ভারতের একটি ছোট গ্রাম, কাঁচা রাস্তা, মাটির ঘর, চারপাশে ধানক্ষেত। সেই গ্রামের ছেলে রায়হান একটা মাদ্রাসায় পড়ে, পাশাপাশি খেতেও কাজ করে। বাবা অসুস্থ, মা মাটির চুলোয় রান্না করে। রায়হানের কাছে দুনিয়ায় সবচেয়ে বড় সম্পদ তাকওয়া ও সৎপথ। রায়হান রাতে মোমবাতি জ্বালিয়ে কোরআন পড়ে, দোয়া করে, হে রব, আমার জন্য দুনিয়া থেকে ঈমানওয়ালা একটি রিজিক নির্ধারণ করো। সালমা ইসলামিক মোটিভেশনাল ভিডিও দেখতে ভালোবাসে। একদিন ফেসবুকের লাইভে ভারতের একটি মাদ্রাসায় তরুণ ছাত্র কোরআন তাফসীর পড়ছিল। তিনি আর কেউ নন, রায়হান। সালমা অজান্তে থেমে গেল। রায়হানের কণ্ঠে কোরআনের ভাষ্য তার হৃদয় কাঁপিয়ে দিল। সেদিন প্রথমবার সালমা মনে মনে বলল, আল্লাহ, এই ছেলেটা কে? রায়হানও দেখল যে আরব থেকে একটি আইডি বারবার লাইভে আসছে। প্রথম দিন কিছু বলেনি। দ্বিতীয় দিন সালমা কমেন্টে কমেন্ট করলো, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে বরকত দিন। রায়হান উত্তর দিল, আমিন, আপনাকেও বরকত দিন। এভাবেই শুরু। দুই ভিন্ন দেশের মানুষের হৃদয়ের দ্বারা খুলে গেল।
সালমা আগে মেকআপ, ফ্যাশন এসব পছন্দ করলেও ধীরে ধীরে সে বদলাতে লাগলো। রায়হানের কথা শুনে সে হিজাব নিল, কোরআন তাফসির শিখল, দুনিয়ার অপচয় থেকে সরে এলো। বাড়ির লোক অবাক। বাবা সাজাদ বলল, সালমা, তুমি এত বদলে গেলে কেন? সালমা শুধু হাসল, কিন্তু মনের ভেতরে রায়হানের কণ্ঠ ঘুরে বেড়ায়। রায়হান জানে সে দরিদ্র, মোবাইলটাও পুরনো। আরবের ধনী মেয়ের সাথে সে কথা বলছে, এটা সে নিজেই বিশ্বাস করতে পারছে না। মনে তার মনে ভয়, এই সম্পর্ক হালাল পথে না গেলে আল্লাহ অসন্তুষ্ট হবেন। রায়ান আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, যদি রিলেশন হারাম হয়ে যায় তাহলে আমাকে দূরে রাখো, আর যদি হালাল রাস্তায় নিতে চাও তাহলে সহজ করো। সালমার বাবা সাজাদ ধরতে পারল সালমা অনেক সময় ফোনে কাটায়। তিনি সন্দেহ করলেন কোনো ছেলে। আরব দেশের বাবা মায়েরা এসব ব্যাপারে খুব কঠোর। সাজাদ সালমাকে বলল, তুমি বিয়ে করবে এক প্রিন্স বা ব্যবসায়ীর সাথে। সালমা বুক ভেঙে গেল। সেদিন রাতে সালমা চুপচাপ কোরআন খুলে পড়ল। সে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। চোখে পানি, কারণ সে জানে তার হৃদয়ে একজনই আছে, রায়হান। একদিন সালমা রায়হানকে মেসেজ দিল, দোয়া করো, বাবা আমাকে বিয়ে দিতে চাইছে। রায়হান রায়হানের বুক কেঁপে উঠল, কিন্তু সে বলল, যেটা আল্লাহর লিখন সেটা হবে, আল্লাহ পথে চলো, আমি তোমার জন্য দোয়া করছি। সালমা বলল, তুমি কি আমাকে আল্লাহর জন্য ছেড়ে দিবে? রায়ান উত্তর দিল, যদি আমার ইচ্ছা থাকতো কখনো ছাড়তাম না, কিন্তু আল্লাহর আদেশ বড়। দুজনেই কেঁদে ফেলল, কিন্তু ফোনের ওপারে। সালমা সে ধর্মে, আচরণে, চরিত্রে এত উন্নতি হয়ে গেছে, এটা দেখে বাবা নরম হলো। তিনি বললেন, তোমাকে কে এতটা বদলে দিল? সালমা এবার সত্য কথা বলল, একজন আল্লাহ ভীরু মানুষ, ভারতের এক গ্রামের ছেলে রায়হান। সাজাদ রেগে গেলেও তখন সালমার চোখে ইমানের শান্তি। তিনি প্রথমে মানেনি, কিন্তু মনে সন্দেহ, সে যে ছেলেকে আমি দেখিনি সে কি এমন ভালো? তিনি সিদ্ধান্ত নিলেন রায়হানকে পরীক্ষা করবেন।
বন্ধুরা, এটাই ছিল আজকের প্রথম পর্ব, এক আরব দেশের ধনীর মেয়ে এবং ভারতের গ্রামের ছেলের হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্পের শুরু। বাবা সাজাদ কি রায়হানকে মেনে নেবে? দূরের এ সম্পর্ক কি হালাল পথে নিকাহ পর্যন্ত পৌঁছাবে? পরের পর্বে জানাবো ইনশাল্লাহ।